সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়। আমরা সামনে পাঁচটি ষাঁড় গরু দেখছি, সবগুলো হচ্ছে খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড়। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে আজগার ভাইকে দেখছিলাম। আর আজ ছিল 26 সেপ্টেম্বর 2025 শুক্রবার। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আজগার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
গরু কয়টা কালেকশন করছেন ভাই?
আজকে অনলি 5টা ভাই, 5 পিস।
5 পিস। তার মানে যাদের বাজেট হালকা, পুঁজি হালকা।
অনেক ভাই 5টা 6টা চায়, কিন্তু আজকে ভাই 5-6টা প্যাকেজ দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে কিন্তু 5টা হয়েছে হালকা টাকার ভিতরে, যে কোনো ছোট খামারি ভাই বা ছোট কোনো কৃষক ভাই ওরা নিতে পারবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাদের বাজেট হালকা, পুঁজি হালকা, তারা নিতে পারবে আজকের এই প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, তারাই নিতে পারবে আজকের প্যাকেজ।
তাহলে 5টা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সবগুলো সুস্থ সবল আছে, সব নিখুঁত, সব নিখুঁত।
5টা করে একটা প্যাকেজ। ওরে বাবা, একদম হলে নিখুঁত, সব নিখুঁত, সব নিখুঁত।
আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো? এই পূজার সময় তো প্রত্যেক বছর কাস্টমার কম থাকে, দামটা একটু কম থাকে, এখন কি খবর? এইবার মোটামুটি কম আছে, একটু কম আছে।
না, বাজার কমে আছে, কম আছে, বাজার একটু কম আছে।
আচ্ছা, আমাদের গরুগুলো দেখান, একটা করে দেখান। এটা প্রথম নাম্বার, জাতমান বয়স সব কিছু বলবেন।
এটা প্রথম নাম্বার ভাই। এটা হলো আপনার দুই দাঁত বয়স।
হ্যাঁ, দু দাঁত বয়স।
গরুটার মডেলটা দেখেন, দেখেন মডেল, এই যে ঝুলটা দেখেন, ঝুল দেখছেন, ঝুল চোচায় দেখেন, এই দেখেন গরু উঁচু লম্বা, ডবল বডির গরু, ডবল বডির গরু ভাই, একবারে বডি ভালো, ডবল বডির গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, উঁচা লম্বা আছে, বডি ভালো আছে। সিরিয়ালে প্রথম নাম্বার।
এটা দেশাল, পিওর দেশাল ভাই, পিওর দেশাল।
এটা একটা দেশাল জাতের, পিওর দেশাল।
দেখেন এই পেশাবটা দেখেন, হ্যাঁ দেখলে বুঝতে পারবেন, দেখছেন একলা নিখুঁত, মান ভালো, মান ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, মান ভালো আছে না?
দেখেন বডিটা দেখেন, দেখছেন চাম চোচা বিচি সব চিজ নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ভাই এগুলো কোরবানিতে রাখে দিতে পারে।
হ্যাঁ,
এবার আপনার মনে করেন যে আমি সিমের রেটে বিক্রি করব, সেটা করতে পারে।
সেটাও করতে পারে। আচ্ছা, মোটামুটি কতদিনের মধ্যে এগুলো কাটার জন্য উপযোগী হবে?
আপনার মনে করেন যে 2 মাস পরে কাটা যাবে। এগুলো সব মাংস লাগাই আছে, হ্যাঁ সব মাংস লাগা, দেখেন প্রতিটা মাংস লাগা আছে ভাই।
2 মাস পরে কাটানো যাবে। আচ্ছা, মোটামুটি মাংস লাগানো আছে না? আচ্ছা, এটা 1 নাম্বার।
এটা হলো 1 নম্বর, দুই দাঁত এটা কিন্তু, এটা দুই দাঁত, একবারে দুই দাঁত, দুই দাঁত।
আর বয়সের বিষয়টা কি বললেন? 2 দাঁত রানিং, একেবারে রানিং 2 দাঁত বয়সের। আচ্ছা, সরাই দেন এটা।
যাও 2 নাম্বারটা দেখেন,
2 নাম্বারটার সম্বন্ধে বলেন। হ্যাঁ
দেখেন গোটা, দেখেন গোটা চামচোচটা দেখছেন, গোটার বডিটা একটু দেখেন ভালো করে, যে গরুটার কি আছে দেখছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালে 2।
গোটা দেখুন স্বাস্থ্য দেখেন, স্বাস্থ্য ভালো আছে, বডিটা ভালো, স্বাস্থ্য ভালো আছে।
হ্যাঁ, মোটামুটি স্বাস্থ্যবান আছে।
এই দেখেন চোচা দেখেন,
চোচা কি দেখলেন?
এই দেখেন
ঢেলা ঢেলা আছে,
একবার ঢিলা আছে, এটা তো মাংস ভালো লাগবে, তো ভালো লাগবে, ঢিল আছে, বুড়িটা চওড়া আছে, দেখেন ডবল বডি, ডবল বডি, দেখেন পিওর দেশের ভাই, এটা পিওর দেশের।
মাংসটা ভালো লাগবে না? সিরিয়ালের 2 নাম্বার। হ্যাঁ, দেশাল জাতের, পিওর দেশাল, মোটামুটি ঠিকঠাক আছে।
এগুলো গরু ঠিকঠাক আছে। এটা মনে করছে সিমের রেটে ওরা কিন্তু কোষের কাছে বেচতে পারবে।
হ্যাঁ, কষার কাছে বেচতে পারবে।
তারপর গরুর স্বাস্থ্য মাস্ত তামানে আছে।
আচ্ছা, সরা দেন দেখি, এদিকে সরা দেন। হ্যাঁ
গরুটার লম্বাটা দেখছেন, দেখেন একটু লম্বাটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, লম্বাটা আছে ভালো। সিরিয়ালের 2 নাম্বার এটা।
লম্বাটা ভালো আছে। 2 নাম্বার এটা দেখেন পিওর দেশের, হ্যাঁ দেখেন ঝুলটা দেখছেন, মাথা ভালো আছে।
আর এটা একটা দেশাল, পিওর দেশাল। হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, 2 হয়েছে। 3 নাম্বারটা দেখান।
এটা সম্বন্ধে বলেন।
3 নম্বরটা দেখেন, এই দেখেন 3 নম্বর গরুটা দেখেন, মাথা দেখেন, কম্বল দেখেন, ঝুল দেখেন, চামচোচা দেখেন, বডি দেখেন, বডিটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 নাম্বারটা দাঁতের বিষয়টা কি বললেন?
এটা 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 কিন্তু দাঁত একটা পড়ে যাবে আর কি, দাঁতে নেই এখনো, এখনো দাঁতে নেই।
হ্যাঁ, এখনো দাঁতে নেই, দাঁত পড়ছে।
না, দুই দাঁত হয়েছে, হয়ে গেছে দুই দাঁত।
ও, দুই দাঁত হয়ে গেছে রানিং। আচ্ছা, আর 3 নাম্বারটা এটা কি আগর?
এটাও দুই দাঁত।
3 নাম্বারটা
3 নাম্বারটা এটা একটু দেখে নি, দেখতো। ও এটাও, এটা এটা একটা দাঁত ফাঁক হয়ে গেছে আর কি, এটা দাঁত পড়ে যাবে, 2-4 দিনে পড়ে যাবে।
এটাও দাঁতের, একটা দাঁত ফাঁক হয়েছে। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 3, এটা একটা দেশাল।
3 নাম্বার গরুটা দেখেন, প্রিয় দেশের ভাই, গরুর শিং, মাথা, বডি, চেওড়াগুলো দেখেন, গরুর চেওড়াগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে যে গরুগুলো দিছি আমি, দর্শক ভাই গরুগুলো দেখবে যে 5টা যে গরু দিছি, মান ভালো আছে গরুর, মান ভালো, সাইজ ভালো, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, মান ভালো আছে, কোয়ালিটি ভালো।
গরু দেখেন একবারে কোয়ালিটি ভালো, দেখছেন?
সিরিয়ালের 3, চুটটা ভালো আছে,
3 নাম্বার গরু, চুট ভালো আছে, বডি ভালো আছে, একবারে বডি ভালো, নিখুঁত গরু, একবারে নিখুঁত, প্রিয় দর্শক
একেবারে নিখুঁত। আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার, দেশাল জাতের, পিওর দেশাল, সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি ঠিকঠাক আছে।
একবারে নিখুঁত, মান ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা, 3 দেখা হয়েছে, 4 নাম্বারটা সম্বন্ধে বলেন।
4 নাম্বারটা দেখেন, 4 নাম্বার গরুটা দেখেন, দেখেন লাল কাজলা কিন্তু এটা বলে, দেখেন লাল কাজলা, কালো আছে লালও আছে, তাকে লাল কাজলা বলা হয়।
হ্যাঁ, লাল কাজলা। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন
কি অবস্থা?
ঝুলটা দেখছেন, ঝুলটা এই ঝুল আছে, এই যে চোচা দেখেন, এই চোচা দেখেন, এটা একটু বস্তা দেখে নেই, দাঁত দেখে ভাই, এটাও দাঁতে যাবে, এটা দাঁতে যাবে, এটা যাবে।
ঝোল আছে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 4, এটাও দাঁতে যাচ্ছে। আচ্ছা, সরাই দেন।
এই বডিটা দেখেন, বডিটা দেখেন, বডিটা দেখেন, গরুর বডিটা দেখেন।
সিরিয়ালের 4 নাম্বার। হ্যাঁ, আচ্ছা, এখন আগর বয়সের গরু চাহিদা বেশি নাকি দাঁতের চাহিদাটা বেশি?
শুনেন, দাঁতের গরুটা হলো মনে করছে 500-1000 বেশি লাগবেই।
বেশি লাগে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকে চায়, মানে এটা একটু দ্রুত ফ্যাটেনিং হয়।
যেটা চলতেছে বাজারে, দাঁতের গরুটা অনেকে চায়, অনেকে চায়, এটা তাড়াতাড়ি হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বার, এটা একটা দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের।
আর দেখছেন গরুটার, এই যে বডিটা দেখেন, বডিটার চেওড়া দেখেন, গরু চেওড়া দেখছেন, অনেক চেওড়া, নিখুঁত ভাই গরু।
হ্যাঁ, চড়া আছে ভালো না, সব ঠিকঠাক আছে।
এখানে 5টা যে দিছি না, হবে ভালো গরু, মান ভালো দিছি, দেখছেন?
হ্যাঁ, মান ভালো আছে। সিরিয়ালের 4 নাম্বার।
এই যে দেখছেন কম্বল, মাথা, কোনো দিকে কম না, কোনো দিকে কম না।
হ্যাঁ, কোনো পিকে কম না। আচ্ছা, এটা সর্বশেষ, 4 দেখলাম, এটা সর্বশেষ 5।
এটা কিন্তু দাঁতাল, এই দাঁতাল, তারপরে শিওর হই, শিওর হই।
এটাও দাঁতাল,
হ্যাঁ দুই দাঁত ভাই, হ্যাঁ দুই দাঁত, ফুল দুই দাঁত,
এটাও দুই দাঁত। তাহলে 5টাই আমরা দাঁতের দেখলাম।
5টা দাঁত। আর কিন্তু দাঁত এটার পরে যাচ্ছে, ওগুলা দাঁত একটা করে বাইরে গেছে, বাইরে গেছে।
হ্যাঁ, একটা করে বের হয়ে গেছে। আচ্ছা, এটা সর্বশেষ 5।
দেখেন গরুটা দেখেন, মোটরটা দেখেন, গরুটার
হ্যাঁ, গেট আপটা সুন্দর। সিরিয়ালে 5, দেশাল জাতের, দাঁতের গরু, নিখুঁত মানের, নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
মোটরটা দেখছেন, এই দেখেন, হ্যাঁ দাঁতের গরু দেখেন, একবারে নিখুঁত দেখেন, কোনো ইয়ে নাই, কোনো সমস্যা নেই। যে ভাই নিবে উনি আসি দেখে শুনে নিয়ে যাবে, খুদ থাকলে নিবে না, নিবে না ভাই, খুদ থাকলে কোনো নেবে না।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে, খুদ থাকলে নেবে না। সিরিয়ালের সর্বশেষ 5 নাম্বার হচ্ছে এটা।
এখানে 5টা করে দিছি, গরু 5টা মান ভালো দিছি, এই কথাই শেষ।
হ্যাঁ,
মান ভালো দিছি, যে ভাই নিয়ে যাবে 2 টাকা লাভ করতে পারবে।
লাভ করতে পারবে। আচ্ছা, আমরা একটু রিপিট করি। হ্যাঁ, সর্বশেষ 5, এটা 4, এটা 3, 3, এটা 2, 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ করেন। এটা হলো 5, এটা হলো 4, এটা হলো 3, এটা 2, এটা হলো 1। প্রথম নম্বর
তাহলে টোটাল 5টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ ভাই।
আচ্ছা আজগার ভাই, আমাদের একটু আইডিয়া দেন তো এই গরুগুলো ওজন কেমন হবে বর্তমানে?
এটা কিন্তু বুঝছেন, এই যে একটা দুটা তিনটা, এগুলা এমনিতে 110 কেজি করে আছে।
হ্যাঁ, 110 কেজি করে, মানে সেট টেট সব সহ নাকি ওটা বাদ?
আপনার আপনার এটা কিন্তু আপনার 100 কেজি করে হবে। এটা এটা হ্যাঁ, এলা সেট বাদে, সেট বাদে এলা 110 কেজি, চোখের 5 কেজি কম আর বেশ হতে পারে।
এ দুটো, হ্যাঁ, সেট বাদে। আচ্ছা, মানে এটা চোখের আইডিয়া, এখান থেকে কিছুটা 5 কেজি কম বেশি হতে পারে। আচ্ছা, এখন রেটের বিষয়টা বলেন, কত করে পার পিস এগুলো?
শুনেন ভাই, এখানে 5টা করে দিছি, যে ভাই নোক গরু 5টা নিতে গেলে ওনাকে উনি আরো 4-5টা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যে এখানে ভাই 5টা নিছি, আমাকে 5-6টা দেন, তাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে,
যে কোনো খামারি ভাই নিতে পারবে, গরুর লাভ হবে, লাভবান গরু অনলি ভাই।
লাভ হবে। কত কত করে পার পিস?
এগুলো কিন্তু 70-72-এর প্যাকেজ, কিন্তু ওগুলো তো প্যাকেজ এখন নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমান প্যাকেজ যাই নিবে 63,500
63,500 পার পিস, 63,500 টাকা অনলি, 63,500।
পার পিস গরু, 500 অনলি, অনলি 63,500 অনলি।
বাকি আলাপ আলোচনার সুযোগ আছে কিছু?
না না, এখানে সুযোগ নাই, তাহলে তো চলে যেতে হবে 70-68।
আচ্ছা আচ্ছা, তারপরে কিছুটা চা নাস্তা খাওয়ার জন্য হয়তো বা কিছুটা সুযোগ আছে নাকি এরকম কিছু?
63,500 টাকা। আচ্ছা 500 বাদ দেন, আপনি যখন বললেন 63 করে পার পিস, 63 করে।
500 বাদ দেন, 63 করে পার পিস, 63। দেন যোগাযোগ নাম্বারটা দেন।
0171 848 7701।
0171 848 7701। ঠিক আছে, তাহলে টোটাল গরু দেখলাম আমরা 5 পিস, 5টার মধ্যে 5টাই মোটামুটি দাঁত হয়ে গেছে এরকম। আচ্ছা, এগুলো অ্যাভারেজ রেট হচ্ছে 63,500, 500 টাকা ছাড়, 63,000 পার পিস। কেউ যদি এগুলো ছাড়া আরও নিতে চায় 2, 4, 10টা,
এখন এই দামে আমি দিতে পারবো কিনা আমি ওটা বলতে পারবো না, তার বাজার উপরে ডিপেন্ড করে গরুটা হবে।
মানে বাকিটা বাজার উপর ডিপেন্ডেড।
আমি 63 দিলাম, ভাই বলবো আমাকে 63 আর কম মিলে দেন, আমি যদি না পারি তো কোথা থেকে দেবো, বুঝছেন?
কোথা থেকে দিবেন না? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ঠিক আছে।